কি ব্যাপার বলো তো, এই শহরের লোকজন কি ফুচকা খাওয়া ছেড়ে দিল নাকি? সকাল থেকে দাঁড়িয়ে আছি, এখনো পর্যন্ত একটাও ফুচকা বিক্রি হলো না আমার। মাঝে মাঝে একটা করে বের করছি আর আমি নিজেই খাচ্ছি। কি করব বলো, এখনও সব ফুচকা ভরা আছে আমার গাড়িতে, একটাও ফুচকা বিক্রি হয়নি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তুমি। অনেক কষ্ট করে দোকান করেছি ফুচকার, একটাও সকাল থেকে বিক্রি হলো না। শিনচ্যান, ডোরেমন, আমি অফিস যাচ্ছি। আমার বাড়ি থেকে এলিয়ানের এই ইউএফওগুলো যাতে চুরি না হয়ে যায়, তোরা ভালো করে বাড়ি পাহারা দিস। হ্যাঁ মামা ঠিক আছে, কিন্তু মামা একটা কথা জিজ্ঞেস করব? হ্যাঁ বল। বলছি এতগুলো ইউএফও তুমি এলিয়েনের কাছ থেকে কেন চুরি করেছো? কেন চুরি করেছি জানিস? কিছুদিন আগে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর সিটিতে এলিয়েন এসেছিল, আর এই এলিয়েনগুলো ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের সাধারণ লোকজনকে অনেক পরেশান করেছে, সাধারণ পাবলিক প্রপার্টিকে ভাঙচুর করে ফেলেছে, যেমন কার, ট্রাক, বাস, কিছুই ছাড়েনি এই এলিয়ানে। এমনকি পুলিশেও কন্ট্রোল করতে পারেনি এই এলিয়ানকে। এলিয়েন না অনেক পাওয়ারফুল, বুঝলি? তোরা তো নিশ্চয়ই দেখেছিলি টিভিতে এলিয়ানের কত ক্ষমতা, এলিয়েন কি করেছিল ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটর সিটিতে। হ্যাঁ মামা দেখেছিলাম, তাই তো আমি এলিয়েনের এই ইউএফওগুলো চুরি করে নিয়ে এসেছি রে, যাতে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে এই এলিয়েনগুলো না আসতে পারে, যাতে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরে যা করেছিল এলিয়েনে আমাদের এই সিটিতে না করতে পারে। এই কারণে আমি চুরি করে নিয়ে এসেছি এলিয়েনের এই ইউএফওগুলো। এবার বুঝতে পেরেছিস? হ্যাঁ মামা বুঝতে পেরেছি, মামা বুঝতে পেরেছি। তুমি যাও, নিশ্চিন্তে যাও, কেউ আমাদের এই ইউএফও চুরি করতে পারবে না, আমরা দু ভাই পাহারা দেবো। আচ্ছা ঠিক আছে, আমি গেলাম। হ্যাঁ মামা যাও। যাক আমি যাই এবার অফিস। আরে আরে চিন্টু মনে হচ্ছে। আরে চিন্টু, আরে কে ভাই তুমি? ফুচকা খাবে নাকি ভাই? এসো এসো ভাই, ফুচকা সস্তা লাগিয়ে দেবো, সস্তা লাগিয়ে দেবো ভাই, এক টাকায় দুটো। হ্যাঁ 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 হ্যাঁ। আরে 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 চিন্টু, আমি রে, আমি আমি ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি? হ্যাঁ রে আমি, এবার চিনতে পেরেছিস? তুই আমার খাতা দেখে দেখে লিখতি। আরে ফ্র্যাঙ্কলিন ভাই এসব কথা বাদ দাও এখন। আরে ঠিক আছে, তো বল, আমাদের শহরে মনে হচ্ছে তুই ফুচকা বিক্রি করছিস। ফ্র্যাঙ্কলিন ভাই তুমি তো এখন অনেক বড় লোক হয়ে গেছো, একদম চাকরি করছো সরকারি, আর তোমার মার্সিডিজ কারে তুমি ঘুরছো, আর আমার দেখো একটা ঠেলা গাড়ি। আরে ঠিক আছে, সবই কপাল, কিন্তু তোর মতো গাধা তো আমি ছিলাম না। তুই তো পড়াশোনা ভালো করে করিসনি, আজকে যদি পড়াশোনা করতি তুই, তাহলে আমার মতো তুইও চাকরি করতি। আরে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম। আরে কি হয়েছে? আরে আমার বন্ধু চিন্টুর কাছ থেকে ফুচকা কিনে খাও না। আরে চল হাট, তোর চিন্টুর ফুচকা ফালতু একদম ফুচকা বানায় চিন্টু, হাট এখান থেকে। আরে ম্যাডাম ম্যাডাম। আরে যা বলছি। আরে চিন্টু, তোর তো দোকানে কেউ ফুচকা খেতেই চাইছে না রে। ফ্র্যাঙ্কলিন ভাই কেন জানি না কেউ ফুচকা খাচ্ছে না, সকাল থেকে একইভাবে দাঁড়িয়ে আছি। আমি যদি ভালো করে পড়াশোনা করতাম তাহলে হয়তো তোমার মতো আমিও চাকরি করতাম। হ্যাঁ চিন্টু, এবার বুঝতে পেরেছিস পড়াশোনার কত দাম? তুই পড়াশোনা করিসনি, এখন ঠেলা গাড়ি চালাচ্ছিস, আর আমি পড়াশোনা করে দেখ চাকরি করছি। আমার কাছে মার্সিডিজ কার, আমার কাছে আরও ভালো ভালো কার আছে রে। ফ্র্যাঙ্কলিন ভাই আবার দেখা হচ্ছে তাহলে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই পাশে আমার বাড়ি।
আবারও দেখা হবে। বন্ধুরা, পড়াশোনার অনেক দাম, তাই তোমাদের বলছি তোমরা পড়াশোনা করো এখন থেকেই। হ্যাঁ, আরে দেখ দেখ, আমরা ঠিক জায়গাতেই এসেছি। এই বাড়িতেই তাহলে ইউএফও ভরা আছে, সব ইউএফও গুলো আমরা নিয়ে যাব। আরে আরে তোমরা কে, তোমরা কে? আরে শিনচ্যান, আরে এগুলো কি রে? আরে আমি তো জানি না এগুলো কি। আরে তোমরা কে, কোত্থেকে এসেছো? এই আমাদেরকে এলিয়েন পাঠিয়েছে রে। এইখানে যতটা ইউএফও আছে সব ইউএফও গুলো আমরা নিয়ে যাব, এলিয়েন আমাদের পাঠিয়েছে। আরে না না, তোমরা কেউ হাত দেবে না ইউএফওতে। ইউএফওর চাবি আমার মামার কাছে আছে। তাড়াতাড়ি চাবি বের কর, তাড়াতাড়ি চাবি বের কর বলছি, বাঁচতে চাইলে। আরে না, আমার মামাকে আসতে দাও, মামা জানে এই ইউএফওর চাবি কোথায় আছে, মামা জানে। কোথায় তোর মামা? তোর মামাকে দেখে আমরা ভয় পাই নাকি রে? তোর মামার সাহস তো কম নয়, ডাক তোর মামাকে, ডাক। আরে হ্যাঁ, আমার মামা এখনই এসে পড়বে। হ্যাঁ, আরে দেখ দেখ কতগুলো ইউএফও চুরি করেছে, সাহস তো কম নয় এই লোকটার। কোথায় এই লোকটা, কোথায়? আজকে এই লোকটার একদিন না আমাদের একদিন। আরে না, আরে ডোরেমন, মামা কোথায় রে? এতক্ষণ তো মামা বাড়ি চলে আসার কথা, কোথায় মামা? তো বন্ধুরা, ফাইনালি আমি অফিস থেকে বাড়ি পৌঁছে গেছি। আরে না, আরে শিনচ্যান, ডোরেমন, এইগুলো কি রে? মামা তুমি এসে পড়েছো মামা, দেখো মামা আমাদের বাড়িতে কি সব এগুলো। আরে আরে তোমরা কি করতে এসেছো আমাদের বাড়ি? আরে কি করতে এসেছো? হেই, আমাদেরকে এলিয়েন পাঠিয়েছে, তাড়াতাড়ি ইউএফওর চাবি দিয়ে দে আমাদের, ইউএফওর চাবি দিয়ে দে, আমরা নিয়ে যাব এলিয়েনের কাছে। এই না না, আমি তোমাদের ইউএফওর চাবি দেবো না, আর ইউএফওতে যদি হাত দাও তোমাদের না হাত ভেঙে দেবো আমি। যাও এখান থেকে তোমরা যাও। হেই, তোর তো সাহস কম নয় রে, তোর সাহস কম নয়, তাড়াতাড়ি চাবি দিয়ে দে আর ইউএফও দিয়ে দে আমাদের, আমরা নিয়ে যাই এলিয়েনের কাছে। তোরা যদি বাঁচতে চাস তাহলে দিয়ে দে। আরে না না, ইউএফওর চাবি তোমাদের দেবো না আমি, তোমরা চলে যাও এখান থেকে। তোমাদের আমি সময় দিচ্ছি, বাঁচতে চাইলে তোমরা চলে যাও, না হলে আমার কাছে কিন্তু মেশিন গান আছে। এই এই তুই আমাদের মেশিন গানের ভয় দেখাচ্ছিস? কোথায় তোর মেশিন গান? বের কর দেখি তোর মেশিন গানে কত গুলি আছে। আরে না, হে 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 হে, দেখ এবার কেমন লাগে, দেখ আমার মেশিন গানে কত গুলি আছে। তোদের এখনো আমি জানে মারিনি, বাঁচতে চাইলে যেখান থেকে এসেছিস সেখানে তোরা চলে যা। এলিয়েন তোদের পাঠিয়েছে না? হ্যাঁ, এলিয়েন পাঠিয়েছে। চলে যা এলিয়েনের কাছে। না, আমরা এলিয়েনের কাছে যদি খালি হাতে ফিরে যাই এলিয়েনে আমাদের মেরে ফেলবে। ও তাই নাকি? তাহলে তোরা সবাই আমার হাতেই মর। আরে না, আরে না। হে হে, দেখ এবার কেমন লাগে, দেখ এলিয়েন পাঠিয়েছে তোদের। হ্যাঁ দেখ এবার তোদের এত বড় সাহস, তোরা আমার কাছে এসেছিস ইউএফও নিয়ে যাবার জন্যে। পাঠিয়ে পাঠিয়ে দে তোদের এলিয়েনকে, পাঠিয়ে দে আমাদের এই সিটিতে, তারপর আমরা দেখছি কি করতে পারি এলিয়েনের। এই তুই ভুলে গেছিস রে, কিছুদিন আগে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরে এলিয়েন এসেছিল, কি অবস্থা করেছে ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের। হ্যাঁ আমি ভুলে যাইনি, এখনো ভুলে যাইনি। চল যা উপরে চলে যা আর পাঠা এলিয়েনকে, তারপর আমি দেখছি এলিয়েনে কি করে আমার। চল যা।
হে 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 হে, মামা মামা ভীষণ ভাল লাগছে, এরা যখন মরছে না মাথাটা ঘুরিয়ে ঘুরিয়ে মরছে। হ্যাঁ সিলচান, দেখেছিস কিভাবে মরে এরা? হ্যাঁ মামা, আমরা তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম দুই ভাইয়ে। আরে না না, ভয় পাবার কিছুই নেই, এরা আমাদের কিছুই করতে পারবে না। চল ভেতরে আয়। হ্যাঁ মামা। Lily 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 lily. Hello. আরে ফ্র্যাঙ্কলিন, তুমি কোথায়? আরে স্যার, আমি তো বাড়িতে এইমাত্র এলাম। তুমি তাড়াতাড়ি একবার পুলিশ স্টেশন চলে এসো ফ্র্যাঙ্কলিন, খুব আর্জেন্ট। আচ্ছা ঠিক আছে স্যার, আমি আসছি। আরে সিলচান, ডোরেমন। হ্যাঁ মামা, আমি এখনই পুলিশ স্টেশন থেকে আসছি বুঝলি। হ্যাঁ ঠিক আছে মামা। মামা কোনো সমস্যা হয়েছে নাকি? কি জানি পুলিশে আমাকে ডাকছে, তো যাই একবার দেখি। কিরে চিন্টু, তোর ফুচকা বিক্রি হলো? আরে না ফ্র্যাঙ্কলিন ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাই তাহলে। ফ্র্যাঙ্কলিন শোনো, তাড়াতাড়ি তোমাকে নাসা পৌঁছাতে হবে, এলিয়েনের কাজ। আরে স্যার হঠাৎ করে কি ব্যাপার? ফ্র্যাঙ্কলিন, আমরা খবর পেয়েছি খুব শীঘ্রই আমাদের এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটিতে এলিয়েন আসছে। তো আমরা চাই তুমি এলিয়েন আমাদের সিটিতে আসার আগেই তুমি এলিয়েনের কাছে পৌঁছে যাও আর এলিয়েনকে মেরে এসো। ঠিক আছে স্যার, আমি আজকে রাত্রেই তাহলে বেরিয়ে যাব নাসা। রাত একটা। বন্ধুরা, তো ফাইনালি আমি এখন যাচ্ছি এলিয়েনের কাছ নাসা, তারপর এলিয়েনকে মেরে তারপর আবারও আমি ফিরে আসবো Indian bike driving three D. তো এখন যাই আমি নাসা। বন্ধুরা দেখতে থাকো ভিডিও। তো ফাইনালি আমি নাসা পৌঁছে গেছি বন্ধুরা এলিয়েনের কাছে। এই উপরে যে ইউএফওটা দেখতে পাচ্ছ, এই ইউএফওতে করে আমি আসলাম নাসা। এইবার দেখো এলিয়েনকে কিভাবে মারি আমি। ওই তো এলিয়েন সামনে আসছে। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েলে ইয়েলে, এই তুই আমাদের এখান থেকে ইউএফও চুরি করে নিয়েছিস, আবারও এসেছিস তুই? আরে না, হে হে, তোদেরকে আমি মারার জন্য এসেছি রে। একবার এসেছিলাম ইউএফও চুরি করে নিয়ে গেছি যাতে তোরা আমাদের সিটিতে আসতে না পারিস, কিন্তু না, তোরা কথা শুনবি না, তোরা আবারও আমাদের সিটি যেতে চাস। এবার তোরা মর, ঠিক আছে, এবার তোরা মর, দেখ কেমন লাগে এবার। ইয়েলে, হে হে, আরে এ মরছে না কেন? এই থাম বলছি, থাম, এই থাম থাম। হ্যাঁ, আরে তুই মরছিস না কেন রে? আরে না, আরে না, আমাকে মেশিন গান বের করতে হবে। ইয়েলে, আরে না, ও ও। বন্ধুরা দেখেছো, একের পর এক কিন্তু এলিয়েন মানে চলে আসছে আমার উপরে অ্যাটাক করার জন্যে, আর আমি কিন্তু আমার তোপ দিয়ে মেশিন গান দিয়ে এলিয়েনকে আটকাচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো এলিয়েন, এতগুলো এলিয়েন যদি একসাথে আমাদের মানে সিটি এসে যায়, Indian bike driving three D city, তাহলে একদম ইন্ডিয়ান থেফট অটো সিমুলেটরের মতো অবস্থা করে দেবে। দেখেছো, এতগুলো যদি এসে যায় এলিয়েন আমাদের শহরে, তাহলে শহরের লোকজনকে কীভাবে পরেশান করবে। আরে না, চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আমাকে পালিয়ে পালিয়ে যেতে হবে, পালিয়ে পালিয়ে যেতে হবে তো। আর তারপরে এক জায়গায় যখন হবে এরা, আর তখন তোপ দিয়ে সবাইকে মারতে হবে। হ্যাঁ, তোরা এক জায়গায় চলে আয়, প্রথমে এক জায়গায় হয়ে যা, এইবার তোদের আমি না আমার তোপ দিয়ে উড়িয়ে দেবো। ইয়েলে, আ হে হে, ইয়েল্লে, দেখ কেমন লাগে এবার, দেখ কেমন লাগে। আমাদের শহর যাবি তোরা? আমাদের শহরের দিকে চোখ উঠিয়ে দেখলে না তোদের চোখ তুলে ফেলবো আমি। দেখ কেমন লাগে এবার। বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আশেপাশে যত এলিয়েন ছিল সবাইকে মেরে ফেলেছি, আর একটাও দেখতে পাচ্ছি না। এবার আমি খুব তাড়াতাড়ি এখান থেকে পালাবো। ঠিক আছে বন্ধুরা, দেখো এলিয়েন নেই আর। তো ফাইনালি আবারও আমি আমাদের দুনিয়ায় ফিরে আসছি। তো ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।